আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি নাকি দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের তার লাগবে না, ডিসের লাইন লাগবে না, কিছুই নাকি লাগবে না। ভাই আসলে সত্যি
ভাই 100% সত্য ভাই।
ধামাকা অফার থাকবে তো?
ভাই 65 ইঞ্চি থেকে শুরু করে 24 ইঞ্চি, 43, 32 সব সাইজের টিভিতে আজকে ধামাকা প্রাইস থাকবে।
65 ইঞ্চি থেকে শুরু করে 55 ইঞ্চি, 50 ইঞ্চি, এছাড়াও যারা ছোট টিভি নিতে চান আপনার জন্য কিন্তু ধামাকা অফারে কিন্তু আজকে কিন্তু টিভি কিন্তু নিতে পারবেন।
জি
সর্বনিম্ন কয় টাকায় টিভি আছে আপনার কাছে?
ভাই, সর্বনিম্ন ৭,৫০০ টাকায় আমাদের কাছে টিভি আছে ভাই। দেখতে পাচ্ছেন অনেক টিভি আছে ভাই। আজকে ছোট থেকে শুরু করবো না বড় থেকে শুরু করবো বুঝতে পারছেন না ভাই।
আরে ভাই আমার মনটা তো বড়, বড় থেকে শুরু করেন।
ভাই যেটা সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিচ্ছে সেটা থেকে শুরু করি ভাই।
আচ্ছা এটাই তাহলে ডিসকাউন্টেডটা 20,000 টাকা,
ভাই ২০,০০০ টাকা ডিসকাউন্ট, তারপরে ৫০ ইঞ্চি থাকবে ১৫,০০০ টাকা ডিসকাউন্ট, ৪৩ ইঞ্চি থাকবে আপনার ১০,০০০ টাকা ডিসকাউন্ট ভাই।
15,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট।
জি জি,
মানে দেখেন ডিসকাউন্টের ছড়া ছড়ি কিন্তু শুরু হয়ে গেছে। Offer Sony plus, international company,
Sony plus brand ভাই, Sony plus, Sony plus brand ভাই, international company Sony plus brand, made in China, 2 GB RAM, 16 GB ROM, Android version থাকবে ভাই।
made in China, quality by 100%
১০ বছর যাবত কি সেল করে এমনি ভাই। ৫০ ইঞ্চি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল টিভি ৩০,০০০ টাকা, Sony plus brand.
নিতে পারবেন। Sony plus brand, okay.
এবং ৫০ ইঞ্চি দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড 4K TV মাত্র ২৫,৫০০ টাকা দাম। যারা অনলাইনে অর্ডার করতে চান ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।